অর্থ উপদেষ্টা বা গভর্নর নয়, পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া pay-scale নিয়ে আজকে যমুনায় জরুরি মিটিং চলছে। এই ভিডিওটিতে থাকছে এই মিটিংয়ের লাইভ আপডেট বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। অর্থ উপদেষ্টা বা গভর্নর নয়, পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। দর্শক, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশিত বিষয়ে pay-scale চূড়ান্ত হওয়ার প্রশ্নে এবার এসেছে স্পষ্ট নির্দেশ। দেশের সরকারি চাকরিজীবী এবং সংশ্লিষ্ট সকল পক্ষকে অবহিত করতে রাজধানীতে আজ এক বিশেষ ব্রিফিংয়ে প্রেস সচিব ঘোষণা করেন, pay-scale সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন একমাত্র প্রধান উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই বিষয়ে কোনো চূড়ান্ত অবস্থান নিতে পারবেন না। প্রেস সচিবের এই মন্তব্যকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এটি দীর্ঘদিন ধরে চলা গুঞ্জন, বিভ্রান্তি এবং অনিশ্চয়তার মধ্যে একটি স্পষ্ট দিক নির্দেশনা দেয়। প্রেস সচিব জানান, pay-scale একটি জাতীয় অর্থনৈতিক ও সামাজিক গুরুত্বের বিষয়। এটি শুধুমাত্র সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত নয়, বরং এটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, বাজেট ভারসাম্য, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং সামগ্রিক আর্থিক নীতির সঙ্গে সরাসরি যুক্ত। তাই এর চূড়ান্ত অনুমোদন এককভাবে প্রধান উপদেষ্টার দিক থেকেই আসবে। তিনি আরও বলেন, এর আগে বিভিন্ন সময়ে অর্থ উপদেষ্টা বা গভর্নরের বক্তব্য প্রকাশিত হলেও তা কখনো চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য করা উচিত নয়। তো দর্শক, এছাড়াও দেশের প্রায় ২০ লাখের বেশি সরকারি কর্মচারী বা pay-scale বাস্তবায়নের সঙ্গে সরাসরি যুক্ত। চলতি মাসগুলোতে সরকারি অফিসগুলোতে pay-scale সংক্রান্ত আলোচনা এবং কর্মচারীদের প্রত্যাশা চোখে পড়ার মতো। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অর্থনৈতিক অবস্থার আলোকে এবং বিভিন্ন সরকারি খাতের বাজেট সীমাবদ্ধতা বিবেচনায় নিলে pay-scale নির্ধারণের দৃষ্টিভঙ্গি সংযমী হওয়াই সমীচীন। তবে প্রিয় সচিব নিশ্চিত করেছেন, প্রধান উপদেষ্টা বিষয়টি সম্পূর্ণভাবে বাস্তবায়নযোগ্য এবং ন্যায্য প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন করার দিকেই মনোযোগী। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, pay-scale বিষয়ক প্রসঙ্গের দিকে তাকালে দেখা যায়, সাম্প্রতিক সময়ে সরকারের অভ্যন্তরে বিভিন্ন প্রস্তাব ও খসড়া তৈরি হয়েছে।
অর্থ মন্ত্রণালয়, pay commission, পরিকল্পনা বিভাগ এবং সংশ্লিষ্ট অন্যান্য সংস্থা তাদের প্রস্তাবনা উপস্থাপন করেছে, যাতে কর্মচারীদের বেতন ভাতা এবং অন্যান্য সুবিধার সঙ্গে দেশের বাজেট ভারসাম্য বজায় থাকে। তবে এসব প্রস্তাবের উপর চূড়ান্ত অনুমোদন দেওয়ার অধিকার একমাত্র প্রধান উপদেষ্টার। প্রেস সচিব এ প্রসঙ্গে বলেন, এই প্রক্রিয়া একটি অত্যন্ত সংবেদনশীল প্রশাসনিক দায়িত্ব এবং দেশের অর্থনীতির উপর এর দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে। তাই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সকল দিক বিবেচনা করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের মধ্যে pay-scale নিয়ে অনিশ্চয়তা এবং উত্তেজনা দেখা দিয়েছে। অনেকে আশঙ্কা করছেন যে নির্বাচনের আগে নতুন pay-scale বাস্তবায়ন সম্ভব হবে না। আবার কেউ মনে করছেন নির্বাচন শেষ হওয়ার পর বিষয়টি পুনর্বিবেচনা করা হতে পারে। এই গুজব ও বিভ্রান্তির প্রেক্ষাপটে প্রেস সচিবের বক্তব্য স্পষ্ট বার্তা হিসেবে ধরা হচ্ছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শুধুমাত্র প্রধান উপদেষ্টার অনুমোদনের পরই কার্যকর হবে। প্রেস সচিব আরও জানান, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বিভিন্ন পক্ষের মতামত, pay কমিশনের সুপারিশ এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক চিত্র পর্যালোচনা করছেন। তিনি বিষয়টিকে শুধুমাত্র প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক ভারসাম্যের প্রশ্ন হিসেবেও রেখেছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম pay স্কেল সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, কারণ পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্তের প্রভাব সরকারের কর্মচারীদের জীবনমান, পরিবারের আর্থিক নিরাপত্তা এবং দেশের অর্থনীতির স্থিতিশীলতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। এছাড়াও প্রেস সচিব ইঙ্গিত দিয়েছেন যে সরকার এই বিষয়টি দীর্ঘ সময় ঝুলিয়ে রাখতে চায় না। প্রয়োজনীয় সব প্রক্রিয়া সম্পন্ন হলে প্রধান উপদেষ্টা জাতীয় গণমাধ্যম এবং আনুষ্ঠানিক ব্রিফিংয়ের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করবেন। তিনি সকল সরকারি কর্মচারীকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে বলেন, গুজব বা অনুমানের উপর ভিত্তি করে সিদ্ধান্তের প্রত্যাশা করবেন না। সবকিছু সরকারিভাবে ঘোষণা হলে তা কার্যকর হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত নীতি দেশের সরকারি ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ ও দৃষ্টান্তমূলক করবে। এটি সরকারি প্রশাসনের দায়িত্ব ও ক্ষমতার সুষম বন্টন, আর্থিক নীতির স্থিতিশীলতা এবং কর্মচারীদের ন্যায্য দাবি বেতন ব্যবস্থা নিশ্চিত করবে। একই সঙ্গে এটি রাজনৈতিক গুজব ও চাপের মোকাবেলায় সরকারকে শক্ত অবস্থানে রাখবে। সব মিলিয়ে প্রিয় সচিবের ব্রিফিং স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে pay-scale নিয়ে শেষ কথা বলবেন একমাত্র প্রধান উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বা গভর্নরের কোনো বক্তব্য আলোচনার অংশ হতে পারে, তবে তা কোনোভাবেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে না। তাদের কথা আলোচনার অংশ হতে পারে। ফলে আগামী সপ্তাহগুলোতে দেশের সকল সরকারি কর্মচারী, সংশ্লিষ্ট সংস্থা এবং সাধারণ জনগণ এক নজর প্রধান উপদেষ্টার ঘোষণার দিকে তাকিয়ে থাকবে। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
অর্থ উপদেষ্টা বা গভর্নর নয়, পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া pay-scale নিয়ে আজকে যমুনায় জরুরি মিটিং চলছে। এই ভিডিওটিতে থাকছে এই মিটিংয়ের লাইভ আপডেট বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। অর্থ উপদেষ্টা বা গভর্নর নয়, পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। দর্শক, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশিত বিষয়ে pay-scale চূড়ান্ত হওয়ার প্রশ্নে এবার এসেছে স্পষ্ট নির্দেশ। দেশের সরকারি চাকরিজীবী এবং সংশ্লিষ্ট সকল পক্ষকে অবহিত করতে রাজধানীতে আজ এক বিশেষ ব্রিফিংয়ে প্রেস সচিব ঘোষণা করেন, pay-scale সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন একমাত্র প্রধান উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই বিষয়ে কোনো চূড়ান্ত অবস্থান নিতে পারবেন না। প্রেস সচিবের এই মন্তব্যকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এটি দীর্ঘদিন ধরে চলা গুঞ্জন, বিভ্রান্তি এবং অনিশ্চয়তার মধ্যে একটি স্পষ্ট দিক নির্দেশনা দেয়। প্রেস সচিব জানান, pay-scale একটি জাতীয় অর্থনৈতিক ও সামাজিক গুরুত্বের বিষয়। এটি শুধুমাত্র সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত নয়, বরং এটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, বাজেট ভারসাম্য, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং সামগ্রিক আর্থিক নীতির সঙ্গে সরাসরি যুক্ত। তাই এর চূড়ান্ত অনুমোদন এককভাবে প্রধান উপদেষ্টার দিক থেকেই আসবে। তিনি আরও বলেন, এর আগে বিভিন্ন সময়ে অর্থ উপদেষ্টা বা গভর্নরের বক্তব্য প্রকাশিত হলেও তা কখনো চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য করা উচিত নয়। তো দর্শক, এছাড়াও দেশের প্রায় ২০ লাখের বেশি সরকারি কর্মচারী বা pay-scale বাস্তবায়নের সঙ্গে সরাসরি যুক্ত। চলতি মাসগুলোতে সরকারি অফিসগুলোতে pay-scale সংক্রান্ত আলোচনা এবং কর্মচারীদের প্রত্যাশা চোখে পড়ার মতো। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অর্থনৈতিক অবস্থার আলোকে এবং বিভিন্ন সরকারি খাতের বাজেট সীমাবদ্ধতা বিবেচনায় নিলে pay-scale নির্ধারণের দৃষ্টিভঙ্গি সংযমী হওয়াই সমীচীন। তবে প্রিয় সচিব নিশ্চিত করেছেন, প্রধান উপদেষ্টা বিষয়টি সম্পূর্ণভাবে বাস্তবায়নযোগ্য এবং ন্যায্য প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন করার দিকেই মনোযোগী। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, pay-scale বিষয়ক প্রসঙ্গের দিকে তাকালে দেখা যায়, সাম্প্রতিক সময়ে সরকারের অভ্যন্তরে বিভিন্ন প্রস্তাব ও খসড়া তৈরি হয়েছে। অর্থ মন্ত্রণালয়, pay commission, পরিকল্পনা বিভাগ এবং সংশ্লিষ্ট অন্যান্য সংস্থা তাদের প্রস্তাবনা উপস্থাপন করেছে, যাতে কর্মচারীদের বেতন ভাতা এবং অন্যান্য সুবিধার সঙ্গে দেশের বাজেট ভারসাম্য বজায় থাকে।
তবে এসব প্রস্তাবের উপর চূড়ান্ত অনুমোদন দেওয়ার অধিকার একমাত্র প্রধান উপদেষ্টার। প্রেস সচিব এ প্রসঙ্গে বলেন, এই প্রক্রিয়া একটি অত্যন্ত সংবেদনশীল প্রশাসনিক দায়িত্ব এবং দেশের অর্থনীতির উপর এর দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে। তাই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সকল দিক বিবেচনা করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের মধ্যে pay-scale নিয়ে অনিশ্চয়তা এবং উত্তেজনা দেখা দিয়েছে। অনেকে আশঙ্কা করছেন যে নির্বাচনের আগে নতুন pay-scale বাস্তবায়ন সম্ভব হবে না। আবার কেউ মনে করছেন নির্বাচন শেষ হওয়ার পর বিষয়টি পুনর্বিবেচনা করা হতে পারে। এই গুজব ও বিভ্রান্তির প্রেক্ষাপটে প্রেস সচিবের বক্তব্য স্পষ্ট বার্তা হিসেবে ধরা হচ্ছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শুধুমাত্র প্রধান উপদেষ্টার অনুমোদনের পরই কার্যকর হবে। প্রেস সচিব আরও জানান, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বিভিন্ন পক্ষের মতামত, pay কমিশনের সুপারিশ এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক চিত্র পর্যালোচনা করছেন। তিনি বিষয়টিকে শুধুমাত্র প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক ভারসাম্যের প্রশ্ন হিসেবেও রেখেছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, কারণ পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্তের প্রভাব সরকারের কর্মচারীদের জীবনমান, পরিবারের আর্থিক নিরাপত্তা এবং দেশের অর্থনীতির স্থিতিশীলতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। এছাড়াও প্রেস সচিব ইঙ্গিত দিয়েছেন যে সরকার এই বিষয়টি দীর্ঘ সময় ঝুলিয়ে রাখতে চায় না। প্রয়োজনীয় সব প্রক্রিয়া সম্পন্ন হলে প্রধান উপদেষ্টা জাতীয় গণমাধ্যম এবং আনুষ্ঠানিক ব্রিফিংয়ের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করবেন। তিনি সকল সরকারি কর্মচারীকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে বলেন, গুজব বা অনুমানের উপর ভিত্তি করে সিদ্ধান্তের প্রত্যাশা করবেন না। সবকিছু সরকারিভাবে ঘোষণা হলে তা কার্যকর হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত নীতি দেশের সরকারি ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ ও দৃষ্টান্তমূলক করবে। এটি সরকারি প্রশাসনের দায়িত্ব ও ক্ষমতার সুষম বন্টন, আর্থিক নীতির স্থিতিশীলতা এবং কর্মচারীদের ন্যায্য দাবি বেতন ব্যবস্থা নিশ্চিত করবে। একই সঙ্গে এটি রাজনৈতিক গুজব ও চাপের মোকাবেলায় সরকারকে শক্ত অবস্থানে রাখবে। সব মিলিয়ে প্রিয় সচিবের ব্রিফিং স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে pay-scale নিয়ে শেষ কথা বলবেন একমাত্র প্রধান উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বা গভর্নরের কোনো বক্তব্য আলোচনার অংশ হতে পারে, তবে তা কোনোভাবেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে না। তাদের কথা আলোচনার অংশ হতে পারে। ফলে আগামী সপ্তাহগুলোতে দেশের সকল সরকারি কর্মচারী, সংশ্লিষ্ট সংস্থা এবং সাধারণ জনগণ এক নজর প্রধান উপদেষ্টার ঘোষণার দিকে তাকিয়ে থাকবে। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
অর্থ উপদেষ্টা বা গভর্নর নয়, পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া pay-scale নিয়ে আজকে যমুনায় জরুরি মিটিং চলছে। এই ভিডিওটিতে থাকছে এই মিটিংয়ের লাইভ আপডেট বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। অর্থ উপদেষ্টা বা গভর্নর নয়, পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। দর্শক, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশিত বিষয়ে pay-scale চূড়ান্ত হওয়ার প্রশ্নে এবার এসেছে স্পষ্ট নির্দেশ। দেশের সরকারি চাকরিজীবী এবং সংশ্লিষ্ট সকল পক্ষকে অবহিত করতে রাজধানীতে আজ এক বিশেষ ব্রিফিংয়ে প্রেস সচিব ঘোষণা করেন, pay-scale সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন একমাত্র প্রধান উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এ বিষয়ে কোনো চূড়ান্ত অবস্থান নিতে পারবেন না। প্রেস সচিবের এই মন্তব্যকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এটি দীর্ঘদিন ধরে চলা গুঞ্জন, বিভ্রান্তি এবং অনিশ্চয়তার মধ্যে একটি স্পষ্ট দিক নির্দেশনা দেয়। প্রেস সচিব জানান, pay-scale একটি জাতীয় অর্থনৈতিক ও সামাজিক গুরুত্বের বিষয়। এটি শুধুমাত্র সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত নয়, বরং এটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, বাজেট ভারসাম্য, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং সামগ্রিক আর্থিক নীতির সঙ্গে সরাসরি যুক্ত। তাই এর চূড়ান্ত অনুমোদন এককভাবে প্রধান উপদেষ্টার দিক থেকেই আসবে। তিনি আরও বলেন, এর আগে বিভিন্ন সময়ে অর্থ উপদেষ্টা বা গভর্নরের বক্তব্য প্রকাশিত হলেও তা কখনো চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য করা উচিত নয়। তো দর্শক, এছাড়াও দেশের প্রায় ২০ লাখের বেশি সরকারি কর্মচারী বা pay-scale বাস্তবায়নের সঙ্গে সরাসরি যুক্ত। চলতি মাসগুলোতে সরকারি অফিসগুলোতে pay-scale সংক্রান্ত আলোচনা এবং কর্মচারীদের প্রত্যাশা চোখে পড়ার মতো। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অর্থনৈতিক অবস্থার আলোকে এবং বিভিন্ন সরকারি খাতের বাজেট সীমাবদ্ধতা বিবেচনায় নিলে pay-scale নির্ধারণের দৃষ্টিভঙ্গি সংযমী হওয়াই সমীচীন। তবে প্রিয় সচিব নিশ্চিত করেছেন, প্রধান উপদেষ্টা বিষয়টি সম্পূর্ণভাবে বাস্তবায়নযোগ্য এবং ন্যায্য প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন করার দিকেই মনোযোগী। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, pay-scale বিষয়ক প্রসঙ্গের দিকে তাকালে দেখা যায়, সাম্প্রতিক সময়ে সরকারের অভ্যন্তরে বিভিন্ন প্রস্তাব ও খসড়া তৈরি হয়েছে। অর্থ মন্ত্রণালয়, pay commission, পরিকল্পনা বিভাগ এবং সংশ্লিষ্ট অন্যান্য সংস্থা তাদের প্রস্তাবনা উপস্থাপন করেছে, যাতে কর্মচারীদের বেতন ভাতা এবং অন্যান্য সুবিধার সঙ্গে দেশের বাজেট ভারসাম্য বজায় থাকে।
তবে এসব প্রস্তাবের উপর চূড়ান্ত অনুমোদন দেওয়ার অধিকার একমাত্র প্রধান উপদেষ্টার। প্রেস সচিব এ প্রসঙ্গে বলেন, এই প্রক্রিয়া একটি অত্যন্ত সংবেদনশীল প্রশাসনিক দায়িত্ব এবং দেশের অর্থনীতির উপর এর দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে। তাই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সকল দিক বিবেচনা করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের মধ্যে pay-scale নিয়ে অনিশ্চয়তা এবং উত্তেজনা দেখা দিয়েছে। অনেকে আশঙ্কা করছেন যে নির্বাচনের আগে নতুন pay-scale বাস্তবায়ন সম্ভব হবে না। আবার কেউ মনে করছেন নির্বাচন শেষ হওয়ার পর বিষয়টি পুনর্বিবেচনা করা হতে পারে। এই গুজব ও বিভ্রান্তির প্রেক্ষাপটে প্রেস সচিবের বক্তব্য স্পষ্ট বার্তা হিসেবে ধরা হচ্ছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শুধুমাত্র প্রধান উপদেষ্টার অনুমোদনের পরই কার্যকর হবে। প্রেস সচিব আরও জানান, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বিভিন্ন পক্ষের মতামত, pay কমিশনের সুপারিশ এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক চিত্র পর্যালোচনা করছেন। তিনি বিষয়টিকে শুধুমাত্র প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক ভারসাম্যের প্রশ্ন হিসেবেও রেখেছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম pay স্কেল সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, কারণ পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্তের প্রভাব সরকারের কর্মচারীদের জীবনমান, পরিবারের আর্থিক নিরাপত্তা এবং দেশের অর্থনীতির স্থিতিশীলতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। এছাড়াও প্রেস সচিব ইঙ্গিত দিয়েছেন যে সরকার এই বিষয়টি দীর্ঘ সময় ঝুলিয়ে রাখতে চায় না। প্রয়োজনীয় সব প্রক্রিয়া সম্পন্ন হলে প্রধান উপদেষ্টা জাতীয় গণমাধ্যম এবং আনুষ্ঠানিক ব্রিফিংয়ের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করবেন। তিনি সকল সরকারি কর্মচারীকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে বলেন, গুজব বা অনুমানের উপর ভিত্তি করে সিদ্ধান্তের প্রত্যাশা করবেন না। সবকিছু সরকারিভাবে ঘোষণা হলে তা কার্যকর হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত নীতি দেশের সরকারি ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ ও দৃষ্টান্তমূলক করবে। এটি সরকারি প্রশাসনের দায়িত্ব ও ক্ষমতার সুষম বন্টন, আর্থিক নীতির স্থিতিশীলতা এবং কর্মচারীদের ন্যায্য দাবি বেতন ব্যবস্থা নিশ্চিত করবে। একই সঙ্গে এটি রাজনৈতিক গুজব ও চাপের মোকাবেলায় সরকারকে শক্ত অবস্থানে রাখবে। সব মিলিয়ে প্রিয় সচিবের ব্রিফিং স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে pay-scale নিয়ে শেষ কথা বলবেন একমাত্র প্রধান উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বা গভর্নরের কোনো বক্তব্য আলোচনার অংশ হতে পারে, তবে তা কোনোভাবেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে না। তাদের কথা আলোচনার অংশ হতে পারে। ফলে আগামী সপ্তাহগুলোতে দেশের সকল সরকারি কর্মচারী, সংশ্লিষ্ট সংস্থা এবং সাধারণ জনগণ এক নজর প্রধান উপদেষ্টার ঘোষণার দিকে তাকিয়ে থাকবে। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
অর্থ উপদেষ্টা বা গভর্নর নয়, পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া pay-scale নিয়ে আজকে যমুনায় জরুরি মিটিং চলছে। এই ভিডিওটিতে থাকছে এই মিটিংয়ের লাইভ আপডেট বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। অর্থ উপদেষ্টা বা গভর্নর নয়, পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। দর্শক, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশিত বিষয়ে pay-scale চূড়ান্ত হওয়ার প্রশ্নে এবার এসেছে স্পষ্ট নির্দেশ। দেশের সরকারি চাকরিজীবী এবং সংশ্লিষ্ট সকল পক্ষকে অবহিত করতে রাজধানীতে আজ এক বিশেষ ব্রিফিংয়ে প্রেস সচিব ঘোষণা করেন, pay-scale সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন একমাত্র প্রধান উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এ বিষয়ে কোনো চূড়ান্ত অবস্থান নিতে পারবেন না। প্রেস সচিবের এই মন্তব্যকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এটি দীর্ঘদিন ধরে চলা গুঞ্জন, বিভ্রান্তি এবং অনিশ্চয়তার মধ্যে একটি স্পষ্ট দিক নির্দেশনা দেয়। প্রেস সচিব জানান, pay-scale একটি জাতীয় অর্থনৈতিক ও সামাজিক গুরুত্বের বিষয়। এটি শুধুমাত্র সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত নয়, বরং এটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, বাজেট ভারসাম্য, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং সামগ্রিক আর্থিক নীতির সঙ্গে সরাসরি যুক্ত। তাই এর চূড়ান্ত অনুমোদন এককভাবে প্রধান উপদেষ্টার দিক থেকেই আসবে। তিনি আরও বলেন, এর আগে বিভিন্ন সময়ে অর্থ উপদেষ্টা বা গভর্নরের বক্তব্য প্রকাশিত হলেও তা কখনো চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য করা উচিত নয়। তো দর্শক, এছাড়াও দেশের প্রায় ২০ লাখের বেশি সরকারি কর্মচারী বা pay-scale বাস্তবায়নের সঙ্গে সরাসরি যুক্ত। চলতি মাসগুলোতে সরকারি অফিসগুলোতে pay-scale সংক্রান্ত আলোচনা এবং কর্মচারীদের প্রত্যাশা চোখে পড়ার মতো। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অর্থনৈতিক অবস্থার আলোকে এবং বিভিন্ন সরকারি খাতের বাজেট সীমাবদ্ধতা বিবেচনায় নিলে pay-scale নির্ধারণের দৃষ্টিভঙ্গি সংযমী হওয়াই সমীচীন। তবে প্রিয় সচিব নিশ্চিত করেছেন, প্রধান উপদেষ্টা বিষয়টি সম্পূর্ণভাবে বাস্তবায়নযোগ্য এবং ন্যায্য প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পন্ন করার দিকেই মনোযোগী। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, pay-scale বিষয়ক প্রসঙ্গের দিকে তাকালে দেখা যায়, সাম্প্রতিক সময়ে সরকারের অভ্যন্তরে বিভিন্ন প্রস্তাব ও খসড়া তৈরি হয়েছে। অর্থ মন্ত্রণালয়, pay commission, পরিকল্পনা বিভাগ এবং সংশ্লিষ্ট অন্যান্য সংস্থা তাদের প্রস্তাবনা উপস্থাপন করেছে, যাতে কর্মচারীদের বেতন ভাতা এবং অন্যান্য সুবিধার সঙ্গে দেশের বাজেট ভারসাম্য বজায় থাকে।
তবে এসব প্রস্তাবের উপর চূড়ান্ত অনুমোদন দেওয়ার অধিকার একমাত্র প্রধান উপদেষ্টার। প্রেস সচিব এ প্রসঙ্গে বলেন, এই প্রক্রিয়া একটি অত্যন্ত সংবেদনশীল প্রশাসনিক দায়িত্ব এবং দেশের অর্থনীতির উপর এর দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে। তাই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সকল দিক বিবেচনা করা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের মধ্যে pay-scale নিয়ে অনিশ্চয়তা এবং উত্তেজনা দেখা দিয়েছে। অনেকে আশঙ্কা করছেন যে নির্বাচনের আগে নতুন pay-scale বাস্তবায়ন সম্ভব হবে না। আবার কেউ মনে করছেন নির্বাচন শেষ হওয়ার পর বিষয়টি পুনর্বিবেচনা করা হতে পারে। এই গুজব ও বিভ্রান্তির প্রেক্ষাপটে প্রেস সচিবের বক্তব্য স্পষ্ট বার্তা হিসেবে ধরা হচ্ছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শুধুমাত্র প্রধান উপদেষ্টার অনুমোদনের পরই কার্যকর হবে। প্রেস সচিব আরও জানান, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বিভিন্ন পক্ষের মতামত, pay কমিশনের সুপারিশ এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক চিত্র পর্যালোচনা করছেন। তিনি বিষয়টিকে শুধুমাত্র প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে নয়, বরং সামাজিক ও অর্থনৈতিক ভারসাম্যের প্রশ্ন হিসেবেও রেখেছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম pay স্কেল সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, কারণ পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্তের প্রভাব সরকারের কর্মচারীদের জীবনমান, পরিবারের আর্থিক নিরাপত্তা এবং দেশের অর্থনীতির স্থিতিশীলতার সঙ্গে সরাসরি সম্পর্কিত। এছাড়াও প্রেস সচিব ইঙ্গিত দিয়েছেন যে সরকার এই বিষয়টি দীর্ঘ সময় ঝুলিয়ে রাখতে চায় না। প্রয়োজনীয় সব প্রক্রিয়া সম্পন্ন হলে প্রধান উপদেষ্টা জাতীয় গণমাধ্যম এবং আনুষ্ঠানিক ব্রিফিংয়ের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করবেন। তিনি সকল সরকারি কর্মচারীকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে বলেন, গুজব বা অনুমানের উপর ভিত্তি করে সিদ্ধান্তের প্রত্যাশা করবেন না। সবকিছু সরকারিভাবে ঘোষণা হলে তা কার্যকর হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত নীতি দেশের সরকারি ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ ও দৃষ্টান্তমূলক করবে। এটি সরকারি প্রশাসনের দায়িত্ব ও ক্ষমতার সুষম বন্টন, আর্থিক নীতির স্থিতিশীলতা এবং কর্মচারীদের ন্যায্য দাবি বেতন ব্যবস্থা নিশ্চিত করবে। একই সঙ্গে এটি রাজনৈতিক গুজব ও চাপের মোকাবেলায় সরকারকে শক্ত অবস্থানে রাখবে। সব মিলিয়ে প্রিয় সচিবের ব্রিফিং স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে pay-scale নিয়ে শেষ কথা বলবেন একমাত্র প্রধান উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বা গভর্নরের কোনো বক্তব্য আলোচনার অংশ হতে পারে, তবে তা কোনোভাবেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে না। তাদের কথা আলোচনার অংশ হতে পারে। ফলে আগামী সপ্তাহগুলোতে দেশের সকল সরকারি কর্মচারী, সংশ্লিষ্ট সংস্থা এবং সাধারণ জনগণ এক নজর প্রধান উপদেষ্টার ঘোষণার দিকে তাকিয়ে থাকবে। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
অর্থ উপদেষ্টা বা গভর্নর নয়, পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া pay-scale নিয়ে আজকে যমুনায় জরুরি মিটিং চলছে। এই ভিডিওটিতে থাকছে এই মিটিংয়ের লাইভ আপডেট বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। অর্থ উপদেষ্টা বা গভর্নর নয়, পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, বললেন প্রেস সচিব। দর্শক, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশিত বিষয়ে pay-scale চূড়ান্ত হওয়ার প্রশ্নে এবার এসেছে স্পষ্ট নির্দেশ। দেশের সরকারি চাকরিজীবী এবং সংশ্লিষ্ট সকল পক্ষকে অবহিত করতে রাজধানীতে আজ এক বিশেষ ব্রিফিংয়ে প্রেস সচিব ঘোষণা করেন, pay-scale সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন একমাত্র প্রধান উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এ বিষয়ে কোনো চূড়ান্ত অবস্থান নিতে পারবেন না। প্রেস সচিবের এই মন্তব্যকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এটি দীর্ঘদিন ধরে চলা গুঞ্জন, বিভ্রান্তি এবং অনিশ্চয়তার মধ্যে একটি স্পষ্ট দিক নির্দেশনা দেয়।
নতুন বেতন কাঠামো কার্যকর না হওয়া পর্যন্ত সরকারি চাকরিজীবীরা বিদ্যমান বিধি অনুযায়ী মহার্ঘ ভাতা পাবেন।
প্রেস সচিব জানান, পে স্কেল একটি জাতীয় অর্থনৈতিক ও সামাজিক গুরুত্বের বিষয়। এটি শুধুমাত্র সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত নয়, বরং এটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা, বাজেট ভারসাম্য, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং সামগ্রিক আর্থিক নীতির সঙ্গে সরাসরি যুক্ত।
তবে গঠিত pay কমিশনের কার্য
তাই এর চূড়ান্ত অনুমোদন এককভাবে প্রধান উপদেষ্টার দিক থেকেই আসবে। তিনি আরও বলেন, এর আগে বিভিন্ন সময়ে অর্থ উপদেষ্টা বা গভর্নরের বক্তব্য প্রকাশিত হলেও তা কখনো চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য করা উচিত নয়।